আলিয়া মাদ্রাসা সহ এবং কৌমি মাদ্রাসার যত ছাত্রছাত্রী আছে তাদের মধ্যে এখন বিরাজমান হয়ে আছে এখন তারাও হারাম রিলেশনের মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছে অবৈধ সম্পর্কের মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছে এবং মাদ্রাসার ছাত্রীরা স্কুলের একজন ছাত্রকে এনে ঘরের মধ্যে অ্যান্ড অপকর্মে লিপ্ত হওয়ার পূর্বে ধরা খেয়ে যায় অ্যান্ড বিবাহের জন্য ছেলেটাকে চাপ প্রয়োগ করা হয় এবং এই ঘটনার সাথে মেয়ের মাও জড়িত থাকে প্রেদর্শক এমন একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন চ্যানেলে নতুন অলবশী চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ভিডিওটিকে একটা লাইক করে দেবেন চলেন আমরা ভিডিওগুলো এক এক করে দেখে নিই

কি হতো আমরাকে দিয়ে প্রেম লেছি তুমি বিয়ে করতেছ নাsendCommand কি কোরান কোরান নাই আচ্ছা তুমি যেন সম্পর্কের পরিবার তো আরাম পাম্মা কি না ابو ওর সাথে করছে দেখতাম আমার প্রথম দেখা হয় কোথায় আর আমি দেখছিলাম দেখছিলাম ফেসবুক না হোয়াটসঅ্যাপ না না ফেসবুকে

তো এখন পর্যন্ত আমার ছেলের সাথে আমার সাথে যোগাযোগ করতে দেওয়া হয়নি তা আমি চাচ্ছি যে প্রশাসনের ব্যবস্থা যদি আমার নিতে হয় আমি প্রশাসনের ব্যবস্থা নিব এমনকি আমার প্রশাসনের কাছে মিডিয়ার কাছে আমার দাবি আমার ছেলের উপযুক্ত বিচার যেন আমি পাই এমন আমার ছেলেকে যেন তাড়াতাড়ি আমার বাড়িতে ঘরে তুলে লোক ওই বাড়ির এসে যে যে লোকটা ধরো ওই লোকটা ধরলে সমস্ত কিছু করবে এমনকি কান টানলে মাথা আসবে এমন বলে ওখানে ভিতর থেকে কিছু লোক আইসা আমার হাতে মধ্যে ধরে বলছে আপনি যেতে পারবেন না টানা হাসা করছে হ্যাঁ খুব টানা হাসা করছে আমি খুবই লাঞ্ছিত অপমানিত হয়েছি এইভাবে আমাকে লাঞ্ছিত অবনত করা হয়েছে এমনকি আমার ছেলেকে এখন পর্যন্ত এখানে রাখা হয়েছে প্রিয় দর্শক আজকের ভিডিও পর্যন্ত দেখা হচ্ছে পরবর্তী কোন আপডেট নিউজে সে পর্যন্ত সুস্থ থাকবেন ভালো থাকবেন আমার জন্য দোয়া করবেন আসসালাম আলাইকুম রহমতুল